মাত্র কাজগুলা ধরলাম আর অমনিতেই সে ঘুম থেকে উঠে গিয়েছে। তোদের জ্বালায় আমি পারি না, তোর জ্বালায় আমি তুই কেন একটু করে ঘুমাস শুধু? আমি কাজ করতে পারি না, ঘুমাতে পারি না, খাইতে পারি না, তোর জন্য আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব। এত কেন জ্বালাস, এত কেন জ্বালাস? তোর চোখে ঘুম বলতে কিছু নাই নাকি? এই ছেলেটা কি পাগল হবে নাকি? 3-4 বার দিনে একটা বেবি ঘুমায়, সে 1 মিনিটও ঘুমাবে না, সর্বোচ্চ 5 মিনিট ঘুমাবে। উফ, আমি যে কি করব ওকে নিয়ে আমি পারি না। আজকে আমার বাচ্চাটাকে কত বকা দিলাম, আর একটু আদর করলে পারতাম না, আর একটু সময় দিলে আমার মেয়েটাকে কত ভালো হতো। পুরো দিন আমি একটু তাকে সময় দিইনি, কত বকাঝকা করেছি, এখন খুবই খারাপ লাগছে। আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু কি করব বল, এত কাজ, একটু ঘুমাসো না ভালো করে। রে, এটা তো পুরো রেকর্ড করলো। আজকে টানা 2 ঘন্টা তারা কিভাবে ঘুমাচ্ছে একটু গিয়ে দেখে আসি তো। দুধ তো খেতে হবে না, এতক্ষণ ঘুমালে হবে? একটু কাছে গিয়ে দেখি তো নিঃশ্বাসটা পড়ছে কিনা। উফ, সে একটা ভয়। আপনারা কেউ এই কাণ্ডটা করেন কিনা যে বেশিক্ষণ ঘুমালে আমি সবসময় হার্টবিটটা তার চেক করি, হ্যাঁ হার্টবিট আছে নাকি গেছে। কি একটা অবস্থায় দেখেন। এটা কি শুধু আমার হয় নাকি আপনাদেরও কারো হয়? হয়ে থাকলে একটু জানাবেন প্লিজ।